বারবার অভিযোগ দিয়েছি, বারবার অভিযোগ নয়, স্পষ্ট প্রমাণ সহ দলিল দিয়ে এসেছি। আপনারা কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেননি। আপনারা আর কত রক্ত চান, আর কত ফাসাদ চান? আপনাদেরকে থামতে হবে, থেমে যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, গোটা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনাদেরকে ভিসি বানিয়েছে, আপনাদেরকে প্রক্টর বানিয়েছে, আপনাদেরকে বিভিন্ন হলের প্রভোস্ট বানিয়েছে। প্রকৃতি হয়তোবা কিছু সময়ের জন্য মেনে নেয়, কিন্তু প্রকৃতি কিন্তু দিন শেষে ছাড় দেয় না। সকলে সাবধান হয়ে যান, সকলে নিরপেক্ষতা বজায় রাখেন। আমি উপস্থিত যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে আমি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আল্লাহ তাআলা চাননি যে আমি নির্বাচিত হই, তিনি হয়তো আমার জন্য এর চেয়ে ভালো কোনো কিছু আমার কপালে রেখেছেন, সেজন্য আল্লাহ তাআলা আমাকে হয়তো এখান থেকে দায়িত্ব থেকে বিরত রেখে আমাদের আরেকজন ভাই আব্দুর রশিদ জিতু ভাইকে সেই দায়িত্বটা দিয়েছেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা ভাইয়ের কাজকে সহজ করে দিন, ভাইয়ের কাজের মধ্যে বরকত দান করুক।
আমিন।
এবং একই সাথে আমি আপনাদের সামনে অনেক সময় বলেছিলাম যে আমি নির্বাচিত হতে পারলে যে যে কাজগুলো করার প্রত্যয় ব্যক্ত করেছিলাম, আমি আব্দুর রশিদ জিতু ভাইকে সেই কাজগুলো বাস্তবায়ন হওয়ার ব্যাপারে সহযোগিতা করবো ইনশাল্লাহ। একই সাথে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল যারা নির্বাচিত হয়েছে তাদের সকল কাজে, সকল মতে, সকল পরামর্শে আমি তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সব সময় ভাইদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ।